আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ, আপনাদের সামনে একটা নতুন প্লেন মেশিন নিয়ে আসছি। নতুন না, সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো একটা ফ্রেশ কন্ডিশনের প্লেন মেশিন নিয়ে আসছি, জিএমসি ব্র্যান্ড। এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে মডেল টডেল সবকিছু দেওয়া আছে। খুবই ভালো একটা মেশিন, এক বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। দেখেন, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, খোদাই করে জিএমসি লেখা আছে। খুবই ভালো একটা machine, servo motor, direct drive. এটা কিন্তু অটো না, ফুল অটো, এটা ডাইরেক্ট ড্রাইভ আর সেমি অটো। এটা পেয়ে যাবেন। দেখেন, স্ট্যান্ড থেকে শুরু করছে সবকিছু দেখাচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে এবং নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং লোকেশনে যোগাযোগ করবেন। আর যারা এসে দেখে নিতে চান তাদের জন্য আমাদের লোকেশন হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর হ্যাঁ, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিন দিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো দিয়ে থাকি, সেটা নিয়ে টেনশন করতে হবে না। তার জন্য যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।